নমস্কার বন্ধুরা, Koshe kosha kitchen-এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের রেসিপি ঘরোয়া উপকরণ দিয়ে দোকানের মতন কিভাবে বিস্কুট তৈরি করতে হয় সেটাই আমি আজকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করি। বন্ধুরা, বিস্কুটটি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, 1 কাপ সুজি, 1 কাপ চিনি। আমি এটা মিক্সার গ্রাইন্ডে এটাকে মিহি করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে আমি এখানে 2 চামচ ঘি, দিয়ে দিচ্ছি 2-4টে ভেজে রাখা জিরে। এবারে বন্ধুরা সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই বিস্কুট তৈরি করার জন্য যে পরিমাণে সব উপকরণগুলো নিয়েছিলাম সেটা যে পারফেক্ট হয়েছে সেটা আপনি বুঝবেন কি করে। দেখুন, বালির মতন করে ভেঙে যাচ্ছে বিস্কুটটা, তার মানে খুবই খাস্তা হবে। এবার আমি কি করব, এখানে একটু পরিমাণে জল দেব না, সম্পূর্ণটাই তেলের মধ্যে আমি 1 কাপ এখানে তেল নিয়েছি, একটু একটু করে দেখে দিয়ে দিয়ে আমি এটাকে মেখে নেব। বন্ধুরা, আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। এবারে আমি বিস্কুট আকারে সেভ করে নেব। এবারে বন্ধুরা আমি এইভাবে একটা লেচির মতন করে করে সুন্দর করে গোল করে একটা বিস্কুট আকারে সেভ করে নিচ্ছি। আপনারা আপনাদের মতন মন মতো সেভ করে নিতে পারবেন, যার যেরকম ইচ্ছা বিস্কুট আকারে। কেউ বরফি করতে পারেন, কেউ গোল করতে পারেন, যে যেরকম, কেউ ফুল আকারে করতে পারেন, যে যেভাবে আপনারা সেভ করবেন। আমি এইভাবে সেভ করে নিলাম। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর এটা বরফি আকারে সেভ করে নিয়েছি। আপনারা আপনাদের মতন করে সেভ করে নেবেন, ফুল আকারে, যার যেরকম মন চায় সে সেরকম করবেন। এখন আমি এইভাবে করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। দেওয়ার পরে এই যে এটাকে যাতে এটার মাপ মতন হয় এটাকে আমি দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম করে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, এবার আমার বিস্কুটটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সাঁড়াশির সাহায্যে এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কতটাই সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে বেকারির মতন। আমি এখন এটাকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা হয়েছে, কতটাই সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে চায়ের সাথে, খুবই সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।